একটা ছোট্ট কুয়োয় অনেকগুলো ব্যাঙ বাস করত। একদিন তারা সিদ্ধান্ত নিল কুয়োর দেয়াল টপকে উপরে উঠবে। যথারীতি সবাই লাফাতে শুরু করলো। ঠিক তখনই কুয়োর বাইরে থাকা ব্যাঙের বাকি বন্ধুরা চিৎকার করে বলতে লাগলো, তোমরা এটা কি করছো? এটা পারবে না, এটা অসম্ভব, এত কষ্ট করে কি লাভ, পড়ে যাবে। তখন একে একে সব ব্যাঙগুলো থেমে গেল, সবাই হাল ছেড়ে দিল। কিন্তু একটি ব্যাঙ থামলো না, সে উঠতে লাগলো তো উঠতেই লাগলো। শেষ পর্যন্ত সে কুয়োর মুখ অবধি চলে এলো। তখন বাইরে থাকা বাকি বন্ধুরা বলল যে, তুই এটা কিভাবে পারলি? তখন জানা গেল ওই ব্যাঙটি ছিল বধির, সে কারো কথা শুনতেই পায়নি, তাই থামেওনি। মোরাল অফ the story, আপনার চলার পথে আপনাকে অনেকেই থামিয়ে দিতে চাইবে, অনেক নেতিবাচক কথা বলবে। কারো কথা শুনলে চলবে না, বিচলিত হলে চলবে না। যদি শুনেন তাহলে ওখানেই আপনি থেমে যাবেন, আপনাকে বধির হয়ে থাকতে হবে। ধন্যবাদ।